আর এই 40 আলতো 250 টাকা করে হবে।
থাকছে কত? প্রাইস সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে কুইন শপে। এখান থেকে ধামাকাদার কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এটা দিয়ে। ভাইয়া দেখান।
আজকে স্পেশালি দেখাবো আপনার টু পিসের একদম ধামাকা অফার।
হ্যাঁ, একটা টু পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আর এগুলা কিন্তু গরমে এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না।
ওয়াও,
দেখেন কত সুন্দর একটা শার্ট পাবেন, ফুল ওপেন বুতাম, জি ওপেন বুতামের, জি
প্রত্যেকটা কটনের মধ্যে থাকছে তাই না? একদম 100% পিওর কটনের মধ্যে থাকছে। উপরে কিন্তু সুন্দর করে বাটন ওয়ার্ক করা হয়েছে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে।
হ্যাঁ। আর এটার সাথে পাবেন এই যে দেখেন খুব সুন্দর কত ঘের, এই যে অনেক ঘের, এই দেখেন এই স্কার্ট আর এই হচ্ছে শার্ট, টু পিসের আমরা সেট, একদম পানির দাম মাত্র 450 টাকা টু পিসের সেট।
এটার সাথে তোমরা একটা স্কার্ট পেয়ে যাচ্ছ, একদম থ্রি লেয়ারে কিন্তু স্কার্ট থাকছে। আর ঘেরগুলো দেখো, প্রচুর পরিমাণে ঘের রয়েছে স্কার্টের। প্রাইস থাকছে কত? ওকে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
যে কোনো সেট নেবেন আজকে 450 টাকা।
বডি আছে কত ভাইয়া?
এগুলো বডি থাকবে 40 42 আর লং থাকবে আপনার 44। এটা প্রত্যেকটা আমরা ম্যাচিং করে দিই, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, নিজের মতো করে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে,
যেহেতু আমাদের পাইকারি শপ, জি প্রাইস 450 টাকা, জি টু পিসের সেট,
প্রাইস থাকছে মাত্র, প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র 450 টাকা। মানে তোমরা দুইটা পাচ্ছ মাত্র 450 টাকা। একটা শার্টও পাবে, আবার স্কার্টও পাবে।
হ্যাঁ টু পিসের সেট মাত্র 450 টাকা।
একটা রয়েছে ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে।
শার্ট আপনারা চাইলে শার্ট দিয়েও নিতে পারবেন, টপস দিয়েও নিতে পারবেন, দুই রকমই নিতে পারবেন।
ওকে,
এই টু পিসের সেট
আর সাথে থাকছে একটা স্কার্ট।
স্কার্ট 450 টাকা, 450।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা, 450 টাকা।
জি এই যে এই একটা দেখেন 100% রং কস গ্যারান্টি লোন।
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 100% রং কষের গ্যারান্টি পাচ্ছ।
জি
আর নিচে কিন্তু বেশ সুন্দর করে ম্যাচিং করে স্কার্ট পাচ্ছ।
প্রত্যেকটা আমরা খুব সুন্দর ম্যাচিং করে দেই,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
জি আপনারা চাইলে নিজেরা ম্যাচিং করে নিতে পারবেন।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
জি বডি হবে 42 44।
একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং করে একটা স্কার্ট পেয়ে যাচ্ছে।
এই আর এটার সাথে এই যে
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা টু পিসের সেট, 42 আপু 42, জি 38 থেকে 42।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। আর এটা দেখি, ওকে, বডি আছে 38 থেকে 42 পর্যন্ত।
আর এগুলা কিন্তু প্রত্যেকটি আপনার রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু 100% রং কষের গ্যারান্টি রয়েছে।
আর এটা হচ্ছে টু পিসের সেট, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো দুই পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন।
ওকে,
এই
একটা রয়েছে, ওয়াও, এটা দেখো এত সুন্দর। আর কাপড়গুলো এত সফট, গরমে কিন্তু একদম পরে আরাম পাবে।
গরমের থেকে আরামদায়ক আর কিছু নাই, যারা কলেজ ভার্সিটি বা বাসায় পরার জন্য খুবই স্ট্যান্ডার্ড।
নিচে কিন্তু এভাবে সুন্দর করে একটা স্কার্ট পাচ্ছে। এই স্কার্টটা দেখো এত কিউট। প্রাইস থাকছে মাত্র পুরাটা জুড়ে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে।
এটা কিন্তু কাজ করা, আপনার সেলাই কাজ করা, জি
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা মাত্র সেট।
আর একটা দেখে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, এগুলো কিন্তু র্যান্ডমলি ইউজ করতে পারবে তোমরা।
এই যে
প্রাইস থাকছে, হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
এগুলোর প্রাইসও থাকছে মাত্র 450 টাকা।
আর স্কার্টগুলোর ঘের কিন্তু অনেক বড়।
এই অনেক ঘের, এই যে দেখেন
একটা রয়েছে রেড কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে স্কার্ট পেয়ে যাচ্ছে তোমরা চাইলে।
অবশ্যই যার যেটা পছন্দ হবে 100% স্ক্রিনশট দিয়ে সেটাই পাবেন।
ছবি দিয়ে দিবেন, সেটাই পাবেন। আর যারা পাইকারি নেবেন, জি, যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যেটা পছন্দ হবে শুধু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। ওকে, এইটা দেখো এত দারুণ, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর।
এই যে
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
অনেক সুন্দর।
ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
আর আমাদের প্রত্যেক, জি জি, এই যে টু পিসের সেট দেখেন কত সুন্দর প্রিন্ট গুলো।
যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে, ওয়াও এটাও অনেক নাইস, মানে প্রত্যেকটার সাথে এত সুন্দর করে ম্যাচিং করে ভাইরা দিয়ে থাকছে।
এই একটা দেখেন কত সুন্দর কালার,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা সেট।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা শার্টের মধ্যে রয়েছে।
এই একটা দেখেন শার্টের মধ্যে, আপনারা কিন্তু আমাদের কাছে এক কালার শার্ট, প্রিন্টের শার্ট, বাটিকের শার্ট, সব রকমের শার্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, চাইলে কি শার্ট আলাদা নিতে পারবে?
হ্যাঁ, চালাইলে আলাদা শার্টও নিতে পারবেন, সমস্যা নাই, যেহেতু পাইকারি সব, যারা পাইকারি নেবেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে ওকে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
এই যে
একটা রয়েছে উপরের প্রিন্টটা জাস্ট অসাধারণ, এটার সাথে ম্যাচিং করে তোমরা স্কার্ট পেয়ে যাচ্ছ।
এই দেখেন এটার সাথে কত সুন্দর স্কার্টটা, আর স্কার্টের গের এত গের মনে করেন সচরাচর কোথাও পাবেন না, অনেক গের।
এই যে স্কার্টটা প্রত্যেকটার কিন্তু অনেক ঘের থাকছে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
এটা কুচি করা থাকে সে কারণে বোঝা যায় না। 450 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি
এই একটা
পার্পল কালারের মধ্যে, ওয়াও এটাও অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা। এই যে যার যেটা ভালো পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। একটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা। এই যে এটা দেখেন কত সুন্দর, ওয়াও খুব সুন্দর।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে স্কার্ট পেয়ে যাচ্ছ। জাস্ট ম্যাচিংটা দেখো এত সুন্দর। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু শার্টের মধ্যে রয়েছে, সাথে তোমরা ম্যাচিং স্কার্ট পেয়ে যাচ্ছ।
এই যে একটা দেখেন লাস্ট, জি এই স্কার্ট পেয়ে যাবেন 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
এখন কিছু দেখাবো গরমের জন্য রামপার। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলোরও আজকে অফার প্রাইস থাকছে।
এবার কিছু রামপার কালেকশন দেখিয়ে দেবো। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
জি, এগুলো আজকে অফার প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এই যে
এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250,
কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। বডি আছে কত ভাইয়া এটার?
100% রং কস গ্যারান্টি। বডি হবে 40-42 আর লং হবে আপনার 46-48।
ওকে, বডি আছে 40 থেকে 42 এবং লং আছে 46 থেকে 48 পর্যন্ত।
জি,
এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
হেজাবি গ্রাউন্ড দেখাবো এখন স্পেশাল অফার, 650 টাকার হেজাবি গ্রাউন্ড আজকে দিচ্ছি মাত্র 250।
ওকে,
এই দেখ কত গেট দেখেন,
এবার কিছু হিজাবি গাউন দেখাবো। প্রত্যেকটা ঘের দেখো, নিচের প্রিন্টটা দেখো এত সুন্দর, উপরে এভাবে প্রিন্ট করা রয়েছে, মানে কি এমব্রয়ডারি করা।
না প্রিন্ট করা এগুলো।
ওকে,
এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকায়।
জি
মানে হিজাবি গাউন পাচ্ছ তোমরা মাত্র 250 টাকায়।
দেখেন গ্রাউন্ডের ঘেরগুলো দেখেন, 250 টাকা। যারা হেজাবি গ্রাউন্ড পছন্দ করেন এগুলো নিতে পারবেন।
এটা রয়েছে ব্লু কালার মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
কালার আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন।
একটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এই যে 250। এই যে দেখেন আপনার এগুলো লং হবে 42 ইঞ্চি।
একটা রয়েছে ওয়াও, প্রত্যেকটার প্রিন্ট কিন্তু একদম অসাধারণ।
জি, আর এগুলোর বডি হবে 42, 44,
প্রাইস থাকছে, আচ্ছা বডি আছে 42 থেকে 44 পর্যন্ত এবং লং আছে 52 থেকে 56।
52, 56। এই যে এটা খুব সুন্দর মিরর ওয়ার্ক করা, নিচে কাজ করা, 250 টাকা।
ওকে, এখানে কিন্তু সুন্দর করে মিরর ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
জি, এটা দেখেন, এটা লং দেখেন, এত লং যে পুরোটা আপনার কি করা যায়।
একটা রয়েছে বটল গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো, আর ঘেরটাও দেখো প্রচুর ঘের রয়েছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250, 600 টাকার হিজাবি গ্রাউন্ড মাত্র 250। এই যে
এগুলা কিন্তু বাইরে যে কোনো জায়গায় কিনতে যাবে 400-500 টাকা করে দাম হবে।
হাতাটাও খুব সুন্দর কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার হাতায় কিন্তু বেশ সুন্দর করে প্রিন্ট করা রয়েছে।
এই যে এই একটা পাবেন জর্জেটের মধ্যে, এটা দেখেন মানে মাশাআল্লাহ।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা। ওয়াও, এটা দেখো এত সুন্দর।
এগুলো আপনি নর্মালি আমরা 800 টাকা 750 টাকা বিক্রি করি, আজকে স্পেশালি অফার প্রাইস থাকছে ঈদের জন্য, এটাও মাত্র 250 টাকা করে আছে।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
জি,
এত সুন্দর এইটা, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এই যে এই একটা দেখেন, এটাও হিজাবি গ্রাউন্ড, এই যে
এটা রয়েছে, এটা কিন্তু একদম লেয়ারে রয়েছে। প্রাইস থাকছে
মাত্র 250 টাকা। জি, এখন দেখাবো বডি থাকবে এটা 40-42।
250 টাকা। বডি আছে কত ভাইয়া?
আর এখন দেখাবো স্পেশালি আপুদের পছন্দের একটা কালেকশন স্মোকি গ্রাউন্ড।
বডি আছে 40 থেকে 42।
এই যে দেখেন, এটা 32 থেকে শুরু করে 42 পর্যন্ত বডি হয়ে যাবে।
ওয়াও, এটা দেখো এত সুন্দর। উপরে কিন্তু এভাবে সুন্দর করে স্মোকি করা রয়েছে।
জি,
বডি আছে 32 থেকে 42 পর্যন্ত। লং কত ভাইয়া?
লং হবে এটা আপনার 48, 44, সরি 46।
আচ্ছা, লং আছে 46 থেকে 48 পর্যন্ত।
জি, এই যে এই একটা দেখেন,
এ একটা রয়েছে, প্রচুর পরিমাণে প্রত্যেকটারই কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে, হ্যাঁ, একটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে।
প্রত্যেকটার অনেকগুলো করে কালার পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। এই যে,
প্রাইস আছে মাত্র 250 টাকা। একটা রয়েছে,
আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
স্ক্রিনশট দিয়ে যে কোনো নাম্বারে পাঠিয়ে দিবেন।
ভাইয়েরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ঢাকার বাইরে 150 টাকার হোম ডেলিভারি চার্জ আর ঢাকার ভিতরে 80 টাকা। এই একটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে।
ওয়াও, এটা দেখো কি সুন্দর। প্রাইস কত ভাই এগুলার?
450। যারাই অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ, সরি এগুলো 250 টাকা, এগুলো হচ্ছে 250, আর সেট হচ্ছে 450, যেগুলো আমরা আগে দেখাইলাম।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা। ও, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। ওকে, আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো।
জি, ওয়ান পিস গুলো সবই 250 টাকা আছে,
একটা রয়েছে, ওয়াও, এটাও অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250।
এটা দেখো এত সুন্দর, আর কাপড় এত সফট।
জি,
প্রাইস থাকছে মাত্র 250।
250।
শপে এসে দেখে নিয়ে নিতে পারবে।
যারা শপে আসতে চান, পাইকারি নিতে চান, তারা অবশ্যই আইসা নিতে পারবেন।
একটা রয়েছে প্যারট কালারের মধ্যে, একটা রয়েছে বডি আছে 38 থেকে 42, 40 থেকে 42 পর্যন্ত।
এই দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।